এক আমলের মাধ্যমে আপনারা একাধিক জিন হাজির করতে পারবেন। আপনাদের 500, 1000 যতগুলা জিন্নাত দরকার হয় এক আমলের মাধ্যমে আপনারা হাজির করতে পারবেন। তো এই আমলের একটা বিশেষ সুবিধা হচ্ছে, যারা আমার শিষ্য আছেন, যারা আমার প্রতি ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা আছে, তাদের ক্ষেত্রে এই আমলটা সাধন করতে হবে না। আর যারা আমার শিষ্যত্ব গ্রহণ করেন নাই, হ্যাঁ, যাদেরকে আমি এজাজত দিব না এই আমলের, আমার এজাজত ছাড়া আপনাদেরকে এই আমলটা সাধন করতে হবে। আর যাদেরকে আমি এজাজত দিব, যারা আমার শিষ্যত্ব গ্রহণ করছেন, ইনশাআল্লাহ আপনারা এই আমল কোনো সাধন করতে হবে না। আমি যে এসএমটা দিব, শুধুমাত্র এই এসএমটা তেলাওয়াতের মাধ্যমে আপনারা 500, 1000, 2000, 5000 যতগুলা জিন্নাত দরকার হয় আপনারা এক আমলের মাধ্যমে হাজির করতে পারবেন। তো এই কাজটা করার জন্য আপনারা অবশ্যই একটা আসন দিবেন, যে আসনে আগরবাতি, মোমবাতি আসনের ডান পাশে ধরাইতে হবে। আসনটা কেবলামুখী করে দিতে হবে। আসনে যাতে কোনো ময়লা, কোনো দুর্গন্ধ, কোনো কিছু যাতে না থাকে, পাক পবিত্র থাকে। আর আসনে উজু ছাড়া কোনো লোক যাওয়া যাবে না, উজু অবস্থায় থাকতে হবে। গোলাপ জল ছিটাইয়ে দিতে হবে, আতর ব্যবহার করতে হবে। তারপরে যায় নামাজে বৈশা কেবলামুখী হইয়া আমলটা করতে হবে। আমলটা আমি বইলে দিতেছি। আমলের শুরুতে 3 বার তাওবা, 11 বার দুরুদে ইব্রাহিম। তারপরে বিসমিল্লাহর সহিত আপনারা এই আয়াতটা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইজা হুম জামিউল লাদাইনা মুহদারুন। ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইজা হুম জামিউল লাদাইনা মুহদারুন। আয়াতটা আপনারা 7 বার পড়বেন। তবে এই আমলের পূর্বে একটা সংক্ষিপ্ত আকারে এই আয়াতের যাকাত আদায় করবেন। এক বৈঠকে বৈশা 108 বার আয়াতটা জপ করে নেবেন, আয়াতটা পড়ে নেবেন। পড়ে নিলে এটা সংক্ষিপ্ত আকারে একটা জাকাত আদায় হয়ে যাবে। এবং জাকাত আদায় শেষে আবার পুনরায় 11 বার দরুদ পড়বেন। দরুদ শেষে দুই হাত উত্তোলন করে মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করবেন, দোয়া করবেন। দোয়া শেষে আপনি আমলে বসবেন, বৈশা তাদেরকে 3 বার তাওবা, 11 বার দরুদ পড়া এই আয়াতটা 7 বার পড়বেন। পড়া আপনার যতগুলা জিন্নাতের দরকার পড়ে অতগুলা ডাক দেবেন। তবে অতিরিক্ত জিন্নাত কেউ ডাকতে যায় না। আপনার 5000, 10,000, 15,000, 20,000 এর উপরে যাওয়ার দরকার নেই। আর যদিও কেউ যাইতে চান আমার কাছ থেকে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতিক্রমে আপনারা ডাকবেন।
আরেকটা বিষয় হচ্ছে, যারা এটা সাধন করবেন তাদের জন্য আমলটা হচ্ছে এটা একাধারে আপনাদেরকে 21 দিন সাধন করতে হবে এবং গভীর রাতে নিরিবিলি পরিবেশে একা কামরার ভিতরে, একটা রুমের ভিতরে, যেখানে কি অন্য কোনো লোক থাকবে না, এরকম একটা রুমের ভিতরে আপনাকে আগরবাতি মোমবাতি ধরাইতে হবে, কেবলামুখী করে আসন দিতে হবে, তারপরে আমলে বসতে হবে। এই আমলটা করার নিয়ম হচ্ছে 3 বার তাওবা, 11 বার দুরূদ, তারপরে নিয়ত করতে হবে যে আল্লাহ আমি যে আমল করতেছি এই আমলের মাধ্যমে আমাকে কামিয়াবি দান করেন, সফলতা দান করেন। এই আমলের যাকাত আদায়ের মাধ্যমে, এই আমল সাধনের মাধ্যমে আমি যেন একাধিক জিন হাসিল করতে পারি, এভাবে আপনাকে নিয়ত করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, কবুল আর মঞ্জুর করুন। তারপরে আপনি আমলটা শুরু করবেন বিসমিল্লাহ সহিত। তো এই এসএমটা ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইজাহুম জামিউল লাদাইনা মুহদারুন, এসএমটা আপনাকে পড়তে হবে 100 বার। শেষে পুনরায় দরুদ, দরুদ ইব্রাহিম 11 বার, একদিনের আমল শেষ। এভাবে আপনাকে 21 দিন আমল করতে হবে। তা আপনারা আশা করি যে যে সমস্ত মোদাব্বিরগণ আছেন অথবা আমার ছাত্রবৃন্দ যারা আছেন, আপনারা এই আমলের মাধ্যমে খুব সহজেই যাকাতটা আদায় করতে পারবেন এবং এটার যে সাধন আছে সাধনটা করতে পারবেন। 21 দিন সময় লাগবে। বিশেষ করে যারা বারবার আমল চাইতেছেন একাধিক জিন কীভাবে হাজির করবেন, তাদের উদ্দেশ্যে আমি এই আমলটা নিয়ে আসছি। তো প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন অন করে দিবেন। আমি তদবির শিক্ষা কোর্স চালু করছি, একটা ক্লাস হয়েছে, তো হয়তো আমি ভিডিও বানাইতে পারি না, রেগুলারলি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তা আমার তদবির শিক্ষা কোর্সে যারা ভর্তি হতে চান, এটা 1 মাস 10-15 দিন ব্যাপী ক্লাস নেওয়া হবে, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন। তো এই তদবির শিক্ষা কোর্সে অনেক বিষয় আছে, গুপ্ত বিষয় আছে যেগুলো শেখানো হবে। সরাসরি তাবিজ হাজির করা, পুতুল হাজির করা, জাদুকৃত বস্তু হাজির করা, সরাসরি যে কেউ দেখতে পারবে। এরকম আমল আছে যে আমলের মাধ্যমে আপনারা সরাসরি জিন্নাত হাজির করতে পারবেন। তো গুপ্ত কিছু আমল আছে, একটা শিট তৈরি করব, এই শিটটা অবশ্যই নেটে দিব।
তো আপনারা প্রত্যেকেই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আর আপনাদের যে কোনো বিষয়ে পিডিএফ লাগে, যে কোনো বিষয়ে পরামর্শ লাগে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। ডাইরেক্টলি কেউ ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, আমি প্রত্যেকের মেসেজের রিপ্লাই দিব সময় করে। আমি সাপ্তাহিক একটা ক্লাস নিব প্রত্যেক বৃহস্পতিবার এবং মাসিক একটা ক্লাস নিব। তো আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। এজাজত নিয়ে আপনারা কাজগুলো করবেন। তো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।